আসসালামু আলাইকুম my lovely viewers, welcome back to my channel. তৈরি করব সুইস বাটার ক্রিম। চলুন দেখে নেওয়া যাক এটা তৈরি করতে কি কি লাগছে। আমি এখানে দুইটা ডিমের সাদা অংশটা নিয়েছি, কুসুমটাকে আলাদা করে নিয়েছি। চিনি নিচ্ছি 1/3 কাপ, নিচ্ছি ভ্যানিলা এসেন্স, আপনারা চাইলে পিওর ভ্যানিলাও নিতে পারেন। এখন এটাকে ডবল স্টিম করে নিব, যেটা কিনা সরাসরি চুলায় না, নিচে একটা বলে আমি পানি দিয়ে নিয়েছি। মনে রাখবেন যেন কাচের এই পাত্রে নিচে পানিটা না ছুঁয়ে যায়। দিয়ে দিলাম 1/3 কাপের মতো চিনি। আপনারা চিনির ইয়াটা 1 কাপও নিতে পারেন, 0.75 কাপও নিতে পারেন, তবে এর থেকে বেশি নেবেন না। এখন খুব ভালোভাবে নাড়তে হবে, নাড়া কিন্তু স্টপ করা যাবে না। কন্টিনিউয়াসলি এভাবে নাড়তে থাকবো যতক্ষণ চিনিটা গলে না যায়। নাড়তে নাড়তে এক পর্যায়ে দেখবেন চিনিটা গলে এসেছে, তখনই নামিয়ে ফেলতে হবে। এবং চুলার আঁচ কিন্তু অবশ্যই লোতে রাখতে হবে। কিছুক্ষণ নাড়ার পরে দেখবেন একটা ফেনা ফেনা ভাব চলে এসেছে, দেখতে একদম কর্নসিরাপের মতন লাগবে। এখন এটাকে আমি ইলেকট্রনিক বিটার দিয়ে বিট করে নিচ্ছি। এখানে নিয়েছি আমি বাটার, 200 গ্রাম বাটার নিয়েছি। আগে এটাকে 30 মিনিটস আগে বের করে রাখতে হবে। কন্টিনিউয়াসলি বিট করতে থাকবো। হ্যাঁ, বিট করার আগে এটাকে কিন্তু অবশ্যই একটু ঠান্ডা করে নিতে হবে। বিট করতে করতে এক পর্যায়ে দেখবেন এরকম একটা ভাব চলে এসেছে, একটা ঘনত্ব চলে এসেছে। ঠিক যখন এই পর্যায়ে আসতে থাকবে তখন আমি বাটার দিয়ে দিব। একটা একটা করে বাটার দিব এবং একটু একটু করে বিট করে নিব, কিন্তু বিট করা কিন্তু একদম স্টপ করা যাবে না। বাটারগুলো দিয়ে দিচ্ছি। বাটারটা এই পর্যায়ে দিতে হবে, খুব বেশি নরমও থাকবে না, খুব বেশি শক্তও থাকবে না। তার জন্যই কিন্তু বলেছি যে রুম টেম্পারেচারে এনে নিতে হবে। অবশ্যই 30 মিনিটস আগে বের করে নেবেন। আমি কিন্তু একটা একটা দিচ্ছি, ও একটু একটু করে আবার বিট করে নিচ্ছি। হ্যাঁ, বিট করার সময় অবশ্যই কিন্তু লো হিটে রাখতে হবে। আপনারা চাইলে কিন্তু হ্যান্ড উইক্স দিয়েও এটা করতে পারেন, বাট সেক্ষেত্রে সময়টা অনেক বেশি লাগবে। আমি মনে করি কেকের ক্ষেত্রে এরকম একটি ইলেকট্রনিক বিটার অবশ্যই দরকার। এরকম বিট করতে থাকবো, বিট করতে করতে একটা থকথকে ভাব চলে আসবে। আপনারা বুঝতে পারবেন করার সময় যে কোন পর্যায়ে স্টপ করে দিতে হবে।
একসাথে বাটারগুলো কিন্তু দিতে যাবেন না। দেখুন, লক্ষ্য করুন, বিট করতে করতে একটা থকথকে ভাব চলে এসেছে, কিন্তু একদম ক্রিম হয়ে আসছে। এখন আর বিট করার কোনো প্রয়োজন নেই। আমি কাছ থেকে দেখাচ্ছি, দেখুন কতটা ক্রিমি হয়েছে। হ্যাঁ, আরেকটা কথা কিন্তু বলতে ভুলে গিয়েছি, অবশ্যই আনসল্টেড বাটার ইউজ করতে হবে, সল্টেড বাটার না। ক্রিমের ক্ষেত্রে অবশ্যই আনসল্টেড নিতে হবে। দিয়ে দিচ্ছি 3 ফোঁটা ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সটা দিয়ে আমি আরও 1 মিনিটের মতো এটাকে বিট করে নেব। দেখুন, তৈরি হয়ে গেল মজাদার সুইস বাটার ক্রিম। এটা দিয়ে আপনারা অনায়াসে যে কোনো কেক, বার্থডে কেক বলেন, যে কোনো কেক খুব সুন্দরভাবে ডেকোরেশন করতে পারবেন। আশা করি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। এখন পালা নোজেল দিয়ে পাইপিংয়ে ভরে কেক ডেকোরেশন করা। আমি জানি আপনারা আমার থেকে আরও বেশি সুন্দর করে কেক ডেকোরেশন করতে পারবেন। এরকম মজার মজার কেক ডেকোরেশন করতে পারবেন এই ক্রিমটা দিয়ে। আর হ্যাঁ, ক্রিমটা কিন্তু 1 মাসের মতো ফ্রিজে রেখে দিতে পারবেন। আশা করি আমার এই রেসিপিটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলেই আমার সার্থকতা। অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না ও আমাকে সাবস্ক্রাইব করবেন। এটা আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ।